আগমন, আলহাজ মুফতি মাওলানা আমির হামজার আগমন। এ বগুড়াবাসীর পক্ষ থেকে, সাঘাটাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কেউ দাঁড়ানোর দুঃসাহস করবেন না, পরিবেশ করে দেন। ভাই চলে এসেছে, কেউ মাহফিলের পরিবেশ নষ্ট করলে আল্লাহর আদালতে আপনারা দায়ী থাকবেন। আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের আপনার স্বেচ্ছাসেবক ব্যাগ নিয়ে রেডি হন, নারী পুরুষের সাথে একসাথে। ভাইরা আমার আলহাজ অ্যাডভোকেট আজিজুল হক আছেন, আমার ভাই ইসলামী আন্দোলনের সভাপতি ভাইজান, আল্লাহ আমাদের ভাইদের কবুল করুন, বলেন আমিন। ভাইজান, এবার একটা আবদার আপনাদের কাছে, সেই মাহফিলে এদিক তাকান। আজকের মাহফিল আসতে পেরে আপনারা যেমন খুশি, কিয়ামত পর্যন্ত কোরআনের সাথে থাকবেন। কারা কারা প্রতিশ্রুতি দিতে পারেন হাত তোলেন, হাত তোলেন। আমাদের প্রধান বক্তা একটু দেখুক, সবাই হাত তোলেন। কোরআনের জন্য যারা আপনারা দোয়া করেন, আমরা ভাই আসেন, আমরা তো বলি ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আমরা মুফতি আমির হামজার ভোটার না, কিন্তু আমরা তো দোয়া করতে পারবো, পারবো না? এই দোয়াটা আপনারা করবেন। আমি ভাইকে আসনের অনুরোধ করছি, আপনারা পকেট সবাই একটু হাত তোলেন, হাত দিয়ে, পকেটে হাত দিয়ে আল্লাহকে সাক্ষী রেখে চারজন হাফেজে কোরআন পাগড়ি পেয়েছে, সেই দিকটাকে আপনারা এই কোরআনের মাহফিলের জন্য 100টা করে টাকা দেবেন, বেশি দেবেন না, 100। না পারলে যা আছে তাই। স্বেচ্ছাসেবক বাইরে এবার ঢুকে দেন, একযোগে ঢুকবেন, সবাই দেবেন একযোগে। আল্লাহ কবুল করেন, সবাই দিতে থাকবেন, কালেকশন নীরবে চলতেই থাকবে, বলেন আমিন। সবাই বসেন। আর আপনাদের কাছে একটা দ্ব্যর্থহীন কণ্ঠে ঘোষণা শোনেন, আপনারা দোয়া করবেন। আমাদের কলিজার টুকরা, বিশেষ করে আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, আল্লাহর সম্মানদার মালিক, আমাদেরও ছোট, আজকে সে কোথায় চলে গিয়েছে, মুফতি আমির হামজা। আল্লাহ যেন তাকে বাতিলের বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলার সুযোগ দেয়, বলেন আমিন। নেতৃবৃন্দ এসেছে, আমাদের দুই একজন কথা বলবে। আর আমি অনুরোধ করবো ভাই, সময় নেবেন না, 5-7 মিনিটে শেষ করবেন, পাগড়ি দেওয়া হবে। মিডিয়ার ভাইরা আপনারা দয়া করে বসে যাবেন, কোনো পরিবেশ নষ্ট করবেন না। এক কাপ চা দেন ভাই, ভাই এক কাপ চা দেন মেহরবানি করে। আমি আমার ভাইকে অনুরোধ করবো, আমার জেলা আমির সাহেব আছেন, মুকুল ভাই, স্বেচ্ছাসেবক ভাইরা বেশি ঢুকে দেন, মা বোনদের ভিতরে ঢুকে নীরবে টাকা নিয়ে আসবেন। এ পর্যায়ে আমি আমার জন্য দোয়া চেয়ে আমি শেষ করছি, ভবিষ্যতে আবার দেখা হবে। আপনারা চারজন ছাত্র এখানে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি, জেলা সভাপতি আছে রুম্মান ভাই না, জেলা সভাপতি আছে, আলহামদুলিল্লাহ। সবাইকে আল্লাহ কবুল করুন। আপনারা মেহেরবানি করে বসেন। মুকুল ভাই আপনারা পাগড়িটা দিয়ে দেন, অতি দ্রুত পাগড়ি দেন। আর এখনই জেলা আমির সাহেব একটু সালাম দিবে, ভাইকে চা দেন, আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদের এই মঞ্চের ব্যাপারে দৃষ্টিভঙ্গি হলো, এই তো আর হয় না। আপনারা মেহেরবানি করে
বলে দেন হুজুরের প্রোগ্রাম ভিডিও লাইভ দেওয়া সম্পূর্ণভাবে।
আপনাদের বলি, আপনারা কি ভালো চান না? বলেন, আপনারা কি হুজুরের ভালো চান না? ইসলামের ভালো চান না? আপনারা এই মুহূর্তে সকল লাইভগুলো বন্ধ করে দিবেন, সমস্ত রেকর্ড বন্ধ করবেন, শুধুমাত্র হুজুরের অনুমোদিত আর এই প্রতিষ্ঠানের অনুমোদিত একটা আর আমার ব্যক্তিগত একটা, তিনটে চ্যানেল কোনো লাইভ দেবেন না। এই হুজুর, আপনি কবে বুঝবেন? ওই দুই কারণের প্রথম কারণ তো আপনি উত্তরবঙ্গের মানুষ, বসেন, কেউ লাইভ দিবেন না, লাইভ হারাম। এ ফেরে বাবা বসো, বসেন। আমি বিদায় নিচ্ছি, আপনারা সকলেই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 7 জন নমিনি আছে বগুড়া আর এই গাইবান্ধা, আখেরি মোনাজাত একটা।
জাযাকাল্লাহু খয়রান ডক্টর মাওলানা আব্দুল বারি রশিদি সাহেবকে।
এই এগুলো নাকি এগুলো খুলে দেন,
শুধু ব্যানার, পোস্টার, অতিথি আর কর্মপরিষদ সদস্য ছাড়া সবাই স্টেজের নিচে চলে যাবে।
খুলে দেন, খুলে দেন, যা যা আছে।
এতক্ষণ আমি পরিচালনায় ছিলাম মোহাম্মদ আমিনুর রহমান, খতিব দুর্গাপুর কাচারিপাড়া জামে মসজিদ ও সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, ক্রোরগাছা নতুনহাট বালিকা উচ্চ বিদ্যালয়। এখন থেকে পরিচালনা করবেন ভাই Mohammad Ruhul Amin Mukul, BA honours, MA, MM Kamil, MPhil, পরিচালক Al Quran model school and cadet Hafizia Madrasa, TNT office সংলগ্ন বোনারপাড়া। ভাই মোহাম্মদ রুহুল আমিন মুকুল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Al Quran model school and cadet Hafezia মাদ্রাসার আমার প্রথম ব্যাচের চারজন ছাত্রের পাগড়ি প্রদান অনুষ্ঠানের এবং সনদ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি অধ্যাপক রাজশাহী বিশ্ববিদ্যালয় ডক্টর মাহফুজুর রহমান আকন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে তার সঙ্গে আজকে সকাল থেকে আমার দফায় দফায় কয়েকবার যোগাযোগ হয়েছে। আপনারা অনেকেই জানেন না, তিনি না এসে অনেক কষ্ট পেয়েছেন।
তিনি হসপিটালাইজড, বর্তমানে রাজশাহী ইসলামী ব্যাংক হাসপাতাল এ ভর্তি আছেন। তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন যে আমার এলাকায় এত বড় একটা মহতি জলসায় আমি থাকতে পারলাম না, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং দোয়া প্রার্থনা করছি। অনিচ্ছাকৃত ত্রুটির কারণে সবাই যেন আমাকে মাফ করে দেন। তার পক্ষ থেকে সবাই আমরা তার জন্য দোয়া করব। সবচেয়ে বড় বিষয়, আমাদের কাঙ্ক্ষিত বক্তা, প্রখ্যাত আলেমে দ্বীন, নন্দিত মুফাসসিরে কোরআন মাওলানা আমির হামজা সাহেবকে বসে রেখে আমাদের মতো নাদান মানুষের কথা মানায় না। তারপরেও যেহেতু মাদ্রাসার ছাত্রদের পাগড়িটা তার হাত দিয়ে আমরা স্পর্শ করব, সেজন্যই এ পর্যায়ে পাগড়ি প্রদানের পূর্বে আমাদের একটি বাচ্চার পারফরমেন্স আপনাদের সামনে উপস্থাপন করেই আমরা পাগড়ি প্রদান করব। আয়োজন যেহেতু মাদ্রাসার বাচ্চাদেরকে পুরোপুরি বঞ্চিত করলে বাচ্চাদের মনে কষ্ট লাগবে। একটি প্রাইমারির বাচ্চা, তাদের অনেক বড় স্বপ্ন সম্ভাবনা নিয়ে তারা মঞ্চে উঠেছে। একটি ইংরেজি বক্তব্য নিয়ে এসছেন আমাদের হেফজ কমপ্লিটকৃত একজন ছাত্র হুসাইন আব্দুল্লাহ আমিন। তার 2 মিনিটের একটি ইংরেজি বক্তব্য উপস্থাপনের জন্য বলছি। সামনে, হ্যাঁ, সালাম দিয়ে শুরু করুন।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. The Honorable President, the Honorable Chief Guest, and their audience, Assalamu alaikum wa rahmatullah. I am Tanim. I am in class 4. My madrasa name is Al Quran Model School and Cadet Hafizia Madrasa. Now I will talk about my madrasa education system. The history is very glorious. The need for madrasa education was filled by our Prophet Muhammad sallallahu alaihi wasallam. When the Holy Quran revealed to him the subject of the teaching on Quran, the Hadith, the duties and responsibilities of the Muslim. My madrasa name is Al Quran Model School and Cadet Hafizia Madrasa. Our madrasa is the best madrasa in the locality. The teaching quality of the madrasa is very good. I am proud to read in this madrasa. We can learn many things in this madrasa. We can learn three languages, Bengali, English and Arabic. Our director sir himself teaches us beautiful handwriting. So I requested the guardians to visit our madrasa and know more information about our madrasa. That's all. Thank you all. Assalamu alaikum wa rahmatullah.
দেখতে পান। দর্শকদের আনন্দই আমাদের উপভোগ্য। এ পর্যায়ে আপনারা জানেন আমাদের সম্মানিত জেলা আমির মহোদয়, জেলা আমির, নায়েবে আমির মহোদয় মঞ্চে উপস্থিত আছেন। তাদেরকে আমরা খুব সংক্ষিপ্ত সময়ে একটু শুভেচ্ছা স্মারক বক্তব্য প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ করব। তার পূর্বেই আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট আজিজুল হক সাহেবকে 2 মিনিট শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। অধ্যকার সভার প্রধান মেহমান, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন দলের নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় সাঘাটা ফুলছড়ির ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সময় 2 মিনিট, কথা বলার তো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বলে শেষ করব। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাত পাখার একজন মনোনীত প্রার্থী। এই সাঘাটা ফুলছড়ি গাইবান্ধা 5 আসনের একজন প্রার্থী হিসাবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, যেহেতু গোটা বাংলাদেশ এবার ইনশাল্লাহ ইসলামের জয়গান উঠে গেছে ইনশাল্লাহ। আমরা যেহেতু ইতিমধ্যে কয়েকটি ইসলামী দল আমরা সমঝোতা হয়েছি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে একটা কথা দিয়ে যাচ্ছি, ইসলামী আন্দোলন সহ যে 8টি দল আমাদের সমমাননা আছে, সমঝোতা হয়েছে, এই সমঝোতা দলের মধ্য থেকে এই সাঘাটা ফুলছড়িতে যে প্রার্থীকে, যে মার্কাকে সেন্ট্রাল থেকে ইনশাল্লাহ আপনাদেরকে মাঝে হাজির করে দিবে, আপনারা তার পক্ষে থাকবেন ইনশাল্লাহ। আপনারা থাকবেন তো, ইসলামের পক্ষে থাকবেন, ইসলামের আওয়াজ তুলবেন তো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। 2 মিনিটের মধ্যেই আমাদের অ্যাডভোকেট আজিজুল সাহেব মহোদয় শেষ করেছেন। আপনাদের দিন রাত পরিশ্রম করে যিনি মাহফিল কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন, তিনি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নেবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে। এজন্য তাকেও 2 মিনিটের বেশি আমি দিতে পারছি না। আমি অনেক বড় লোড নিয়ে এখানে দাঁড়িয়েছি, তারপরেও 2 মিনিট শুধুমাত্র আমাদের বক্তব্য রাখছেন ইনামুল হক সরকার, সম্মানিত এই মাহফিল কমিটির চেয়ারম্যান।
জনাব এনামুল হক সরকার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Al Quran model school and cadet Hafizia Madrasa কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মঞ্চে উপস্থিত আছেন অত্র মাহফিলের মধ্যমণি বিশিষ্ট আলেমে দ্বীন, জাতীয় এবং আন্তর্জাতিক খেতাবপ্রাপ্ত মুফতি আলহাজ মাওলানা আমির হামজা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের এই মঞ্চের সম্মানিত গাইবান্ধা জেলার কৃতি সন্তান, গাইবান্ধা সদর
উপজেলার সফল সাবেক উপজেলা চেয়ারম্যান, সদর উপজেলার সম্ভাব্য জামায়াত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী আমির জনাব আব্দুল করিম সরকার। মঞ্চে উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে সাঘাটা ফুলছড়ির কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুল ওয়ারেস আকন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সাঘাটা ফুলছড়ির সম্মানিত নমিনি এবং অন্যান্য অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে মহাবিশ্বের বিস্ময়কর গ্রন্থ আল কোরআনের আলোচনার জন্য আমরা এত বড় মাহফিলের আয়োজন করতে পেরেছি। সেই সাথে আল্লাহ রাব্বুল আলমিনের শুকরিয়া আদায় করছি যে মাহফিল এই মাঠে ইতিপূর্বে কোনোদিনও হয়নি এত বড় মাহফিল, সেই মাহফিল আয়োজনের বাস্তবায়ন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করার জন্য আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া আদায় করছি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমি এই মাহফিল বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এত বড় মাহফিল আয়োজন করতে যে আমরা এই সুবিশাল মাঠের সমস্ত মাঠে সামিয়ানা দিতে পারিনি, বসার সুব্যবস্থা করতে পারিনি। বিশেষ করে আমাদের মা বোনদের যে সামিয়ানা আমরা দিয়েছি, যেটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল ছিল এবং বসার সাফিসিয়েন্ট ব্যবস্থা আমরা করতে পারিনি। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। পরিশেষে যারা এই মাহফিলে বাস্তবায়ন করার জন্য উদার হস্তে দান করেছেন এবং যারা এখনো দান করেননি, যারা দান করবেন, সবার কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং এই Al Quran model academy and cadet Hafizia মাদ্রাসার ভবিষ্যৎ উত্তরোত্তর উন্নতি কামনা করে, সবার সার্বিক সহযোগিতা কামনা করে, এই মাহফিল সুন্দরভাবে সম্পন্ন করার সকলের সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি যার কাছে দিনে রাতে যখন তখন গিয়ে দরজায় খটখট করে শব্দ করে ঘুম ভাঙিয়ে দিয়ে তাকে মাহফিলের জন্য ডিস্টার্ব করেছি, তিনি হচ্ছেন এনামুল হক সরকার। তার কৃতজ্ঞতা ভোলার মতো নয়। পাশাপাশি আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি জনাব জাহিদুল ইসলাম, উপাধ্যক্ষ বোনারপাড়া এমইউ সিনিয়র মাদ্রাসা, তিনি আপনাদের আমির হামজা সাহেবের বক্তব্যের সর্বশেষ কাঙ্ক্ষিত যে দুটি কথা বলবেন। এ পর্যায়ে আমাদের সম্মানিত নমিনি বাংলাদেশ জামাতে ইসলামীর গাইবান্ধা ৫ আসনের সাঘাটা ফুলছড়ির নয়নের মণি নন্দিত নেতা, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং জেলা নায়েবে আমির সম্মানিত বীর মুক্তিযোদ্ধা এবং আরেকটি জনাব আলহাজ আব্দুল ওয়ারেস মামাকে তার মহামূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। Al Quran model school and cadet Hafizia Madrasa কর্তৃক আয়োজিত আজকের এই মহা তাফসিরুল কোরআন মাহফিলের স্নেহাস্পদ সভাপতি, যিনি আসতে পারেননি, ডক্টর মাহফুজুর রহমান আখন, আল্লাহ তাকে শেফা দান করুন, হায়াত তৈয়বা দান করুন। উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কোরআনের পাখি মুফাসসির কোরআন।